জয় নিতাই, জয় গৌর। Atma Sandhan চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলে ভজন কুশলে আছেন। আমরা পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী সামনে পাচ্ছি, অর্থাৎ এই একাদশীর নাম হচ্ছে পুত্রদা একাদশী। নামকরণ থেকে বোঝা যায় পুত্র দান করে, সেজন্য হচ্ছে এই একাদশীর নাম পুত্রদা একাদশী। বিশেষ করে যে সকল দম্পতি সন্তান পাওয়ার জন্য ইচ্ছুক বা সন্তান কামনা করছেন তাদের জন্য এই একাদশী খুবই মাহাত্মপূর্ণ, সেটা কন্যা সন্তানই হোক বা পুত্র সন্তানই হোক। সেজন্য সকলে যারা দম্পতি আছেন, যারা সন্তান কামনা করছেন, তারা অবশ্যই শুদ্ধ চিত্তে ভক্তি সহকারে এবং সঠিক বিধান অনুযায়ী এই একাদশী তিথি পালন করলে আপনারা আপনাদের কাম্যবস্তু ভগবানের কাছ থেকে অবশ্যই প্রাপ্ত হতে পারবেন। আসুন আমরা এই একাদশী সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এই একাদশী কবে পালন করতে হবে, কীভাবে পালন করতে হবে, একাদশীতে কী কী করা যাবে, কী করা যাবে না, কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না, একাদশীর পালন মন্ত্র, সংকল্প মন্ত্র, সেই সাথে একাদশীর যে ফল রয়েছে পূর্ণ ফল, সেটি প্রদানের মন্ত্র এবং বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি। আসুন আমরা পুত্রদা একাদশী সম্পর্কে বিস্তারিত জেনে নেই। পৌষ মাসের শুক্লপক্ষের এই একাদশীর নাম পুত্রদা একাদশী। এই একাদশী পালনের মাধ্যমে আপনি ভগবানের কাছ থেকে আপনার কাম্যবস্তু অবশ্যই প্রাপ্ত হতে পারবেন। স্বয়ং ভগবান নিজে বলেছেন যে এই একাদশীতে তিনি নারায়ণ রূপে পূজিত হন। আমাদের ভক্তদের সকলের ইচ্ছা থাকে কিন্তু একাদশীতে ভগবানকে সন্তুষ্টি বিধান করা, অর্থাৎ ভগবান কীভাবে সন্তুষ্ট হবেন সেই সেবাদান করা। তো একাদশী তিথি হচ্ছে ভগবানের সবচেয়ে প্রিয় তিথি, সেজন্য অবশ্যই সকলকে শুদ্ধ চিত্তে একাদশী তিথি পালন করতে হবে। আর যারা করেন না তাদেরকেও ডাকতে হবে বা তাদেরকেও আহ্বান জানাতে হবে যেন একাদশী তিথি পালন করে। ইংরেজি নববর্ষের দু হাজার পঁচিশ সালের প্রথম একাদশী হচ্ছে এই পুত্রদা একাদশী। এই একাদশী তিথি পালন করতে হবে বিশ্বের বেশিরভাগ স্থানে দশই জানুয়ারি শুক্রবার। শুধুমাত্র কিছু কিছু স্থানে নয়ই জানুয়ারি বৃহস্পতিবার এই একাদশী তিথি পালন করতে হবে। যে সকল স্থানে নয়ই এক জানুয়ারি একাদশী তিথি পালন করতে হবে সেই সকল স্থানগুলো হচ্ছে আমেরিকার, উত্তর আমেরিকার এবং দক্ষিণ আমেরিকার কিছু অংশ। এছাড়া বাদবাকি সকল স্থানে এই একাদশী তিথি দশ তারিখে পালন করতে হবে। আসুন আমরা এক নজরে দেখে নিই কোন কোন স্থানে নয় তারিখে এই একাদশী তিথি পালন করতে হবে। Ireland, America, Canada, Peru, Colombia, Argentina, Mexico, Chile ও গায়ানা, এ সকল স্থানে এই একাদশী তিথি নয় জানুয়ারি পালন করতে হবে। বাদবাকি সকল স্থানে দশই জানুয়ারি শুক্রবার এই একাদশী ব্রত একযোগে পালন করতে হবে। একাদশী কীভাবে পালন করতে হবে আমরা পূর্বের বিভিন্ন ভিডিওতে এই সম্পর্কে বিস্তারিত জানিয়েছি। আসুন আজ আমরা সংক্ষেপে জেনে নেই। একাদশীর আগের দিন, একাদশীর দিন এবং একাদশীর পরের দিন, এই তিন দিনে অবশ্যই যারা আমিষ আহারী আছে তাদেরকে আমিষ আহার বর্জন করতে হবে। এছাড়া যারা নিরামিষ আহারী এবং প্রসাদভোজী আছে তাদের জন্য তো নির্দিষ্ট এই সকল নিয়ম নেই, তারা তো সবসময় একইভাবে চলেন। এবার একাদশীর আগের দিন সংকল্প করতে হবে। অবশ্যই প্রাতঃস্নান সারবেন ব্রহ্ম মুহূর্তে এবং ভগবানের শ্রীচরণে পুষ্প তুলসীপত্র অর্পণ করে আপনি সংকল্প মন্ত্রে আবদ্ধ হবেন। আসুন সংকল্প মন্ত্রটি আমরা জেনে নেই।
ওম একাদশ্যং নিরাহার স্থিতা অহম অপরেহ হানি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই মন্ত্রটি হরিভক্তি বিলাসে উল্লেখ করা আছে। আপনি যদি নির্জল উপবাস করেন সেক্ষেত্রে মন্ত্রটি নিরাহার বলবেন, যদি ফল গ্রহণ করে করেন সেখানে ফলাহার বলবেন, অর্থাৎ নিরাহারের স্থানে ফলাহার বলবেন। আর যদি আপনি সবজি রন্ধন করে গ্রহণ করে থাকেন সেক্ষেত্রে আপনি শাকাহার কথাটি বলবেন। এর থেকে কিন্তু বোঝা যায় যে একাদশী শুধুমাত্র তিনভাবেই পালন করা যায়। অন্যান্য যে সকল নিয়ম রয়েছে, রুটি, শ্যামার চানা, শ্যামাদানার পায়েস বা শ্যামাদানার খিচুড়ি, এটা সেটা, এগুলো কিন্তু গ্রহণ করা যাবে না। একাদশী পালনের নিয়ম তিনটি কীভাবে? আপনি যদি শরীর সমর্থবান হন তাহলে অবশ্যই আপনি নির্জলা উপবাস করবেন। নির্জলা অর্থ হচ্ছে জলটুকু গ্রহণ করা যাবে না, এমনকি ভগবানের শ্রীচরণের যে পাদোদক সেটিও গ্রহণ করা যাবে না, ওটি রেখে দিতে হবে, পরবর্তী দিন সেটি গ্রহণ করতে হবে। আর ফলাহার কথাটি হচ্ছে কি, আপনি ফল এবং জল গ্রহণ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি আগুনের স্পর্শকৃত কোনো কিছু গ্রহণ করতে পারবেন না। আর শাকাহার হচ্ছে কিছু সবজি, নির্দিষ্ট কিছু সবজি রয়েছে, যেমন আলু, মিষ্টি কুমড়া, পেঁপে, কাঁচকলা, এই জাতীয় সবজিগুলা আপনি ঘৃত, সূর্যমুখী তৈল অথবা বাদাম তৈল অথবা জলপাই তৈল, যেটাকে আমরা অলিভ অয়েল বলে থাকি, এগুলো দিয়ে আপনি সন্দপ লবণের যোগে রন্ধন করে সেটি ভগবানকে ভোগ লাগিয়ে তারপর গ্রহণ করতে পারেন। সেক্ষেত্রে এটি হবে আপনার শাকাহার এবং এটি হচ্ছে সবচেয়ে মানে মধ্যমের থেকে নিম্ন, কিন্তু এর নিচে যা আছে সেভাবে করলে একাদশী হয় না। একাদশীর আগের দিন অবশ্যই সংকল্প করার পর আপনি সেই দিন রাত্রে রাত্রি দশটা সাড়ে দশটার মধ্যে আপনার রাতের আহার গ্রহণ করে নেবেন এবং অবশ্যই দন্তমার্জন করে নেবেন, কারণ একাদশীর দিন দন্তমার্জন নিষিদ্ধ রয়েছে। আপনি ঘুম থেকে উঠে একাদশীর দিন বারো বার নিম্নপক্ষে কুলিকুচি করলে আপনার দন্তমার্জনের কাজটা হয়ে যাবে। একাদশীর দিন অবশ্যই একইভাবে ব্রহ্মমুহূর্তে প্রাতঃস্নান সারার চেষ্টা করবেন। যদি না সম্ভব হয় তবে অবশ্যই সূর্যোদয়ের পূর্বে আপনি আপনার প্রাতঃস্নানটি সারবেন এবং তারপর ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তার সেবা কার্যাদি করবেন। তার সেবা কার্যাদির পর সারাটি দিন আপনি অতিবাহিত করবেন ভগবানের বিশেষ ভক্তিমূলক কাজে, যেমন বিভিন্ন শাস্ত্র অধ্যয়ন করতে পারেন, ভজন কীর্তন করতে পারেন, বেশি বেশি মালা জপ করতে পারেন। চেষ্টা করবেন ওই দিন অর্থাৎ একাদশীর দিন ভগবানকে একটি পুষ্পমালা প্রদানের, ভগবানকে লাল বস্ত্র পরানোর, ভগবানকে তুলসী কাষ্ঠ প্রদীপ দিয়ে আরতি করার, কারণ ওই দিনটা হচ্ছে ভগবানের অতীব প্রিয়, আর প্রিয় দিন কিন্তু ভগবান বিশেষ বিশেষ সেবা পেলে আরও বেশি খুশি হন। একাদশীর দিন যে সকল জিনিসগুলো বর্জন করতে হবে সেগুলো হচ্ছে পরনিন্দা, পরচর্চা, মিথ্যাচার, মানে যত প্রকার খারাপ কাজ রয়েছে সে কাজগুলো বর্জন করতে হবে। আর পঞ্চরবি শস্য বর্জন করতে হবে। পঞ্চরবি শস্য কী কী? সকল ধান জাতীয়, সকল গম জাতীয়, সকল যব জাতীয়, সকল তৈল জাতীয় এবং সকল ডাল জাতীয়। অনেকে রুটি খেয়ে একাদশী করে থাকেন, সেক্ষেত্রে এখানে বলা প্রযোজ্য যে দেখুন রবি শস্যের মধ্যে কিন্তু গম রয়েছে, সকল ধান জাতীয়, গম জাতীয়, তাহলে গম থেকে আটা হয়, অতএব আটা, বিস্কুট, হরলিক্স সকল কিছু কিন্তু এই দিন অবশ্যই বর্জন করতে হবে।
অনেকে প্রশ্ন করে থাকেন বাজরা, শ্যামাদানা, কাউন চাল এগুলো খাওয়া যাবে কিনা। এগুলো কিছুই খাওয়া যাবে না। ওটস এগুলো গ্রহণ করা যাবে না, কারণ এর মধ্যে বিভিন্ন কিছু মিশ্রিত থাকে যেগুলো কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে আওতাভুক্ত, সেজন্য এগুলো গ্রহণ করা যাবে না। চেষ্টা করবেন একাদশীর দিন স্বল্প আহার করার এবং অধিক ভজন করার, কারণ শাস্ত্রে এভাবে নির্দেশ করা হয়েছে অধিক ভজন এবং অল্প ভোজন। কিন্তু খেয়াল করবেন যেন ভোজনের দিকে বেশি মন না যায়, কারণ অনেকেই বিভিন্ন লিস্ট দিয়ে থাকেন যে এটা ভাজি, ওটার ফ্রাই, এটার পায়েস, ওটার খিচুড়ি। আপনি যদি এত আইটেম করতে যান তাহলে কিন্তু আপনার স্বাভাবিক দিনের চেয়ে অন্য ওই একাদশীর দিন রন্ধন ঘরে বেশি সময় চলে যাবে। কিন্তু একাদশীর দিন সাধারণত নির্ঝঞ্ঝাট থাকতে হবে রন্ধন কার্য থেকে এবং সারা দিনটি ভগবানের শ্রীচরণে অর্পণ করে দিতে হবে। চেষ্টা করবেন হরিবাসর করার। যদি আপনার গৃহে করার সামর্থ্য থাকে তাহলে গৃহে করবেন, না পারলে যেখানে হচ্ছে সেখানে গিয়ে আপনি সেটা অ্যাটেন্ড করবেন বা সেখানে অংশগ্রহণ করবেন। রাত্রি জাগরণ করতে পারলে তো খুবই ভালো হয়। এবং একাদশীর দিন বিশেষভাবে শাস্ত্র অধ্যয়ন করবেন। একাদশীর যে মাহাত্ম্য রয়েছে, নির্দিষ্ট যে মাহাত্ম্য, সেই মাহাত্ম্যটি পাঠ করবেন। আপনি যদি পাঠ করতে না পারেন সেক্ষেত্রে আপনি যদি শ্রবণ করেন, উভয় ক্ষেত্রে সমান ফল প্রদেয়। একাদশীর দিন বেশি বেশি ভাগবতম, শ্রীমদ্ ভগবদ গীতা, চৈতন্য চরিতামৃত, শ্রীকৃষ্ণের যে সকল লীলা গ্রন্থ রয়েছে সে সকল কিছু যদি আপনি পাঠ করেন তাহলে অবশ্যই ভালো হয়। একাদশী নির্দিষ্ট দিনে করা যেমন বাঞ্ছনীয়, ঠিক একইভাবে পরবর্তী দিন সঠিক সময় পালন করাও বাঞ্ছনীয়। আপনি যদি সঠিক সময়ের মধ্যে পালন করতে না পারেন তাহলে আপনার একাদশীর ফলই কিন্তু বৃথা। সেজন্য আমরা যে একাদশীর পালনের সময়সূচি প্রদান করব তার মধ্যে আপনি যে স্থানে আছেন নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই আপনার পালন কার্য করে নেবেন। অনেকে আছেন যারা অফিসে যান, তারা ভগবানের প্রসাদ সাথে করে নিয়ে যাবেন, নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করে নেবেন। একাদশীর পালনের দিন অবশ্যই একইভাবে সূর্য উদয়ের পূর্বে আপনি প্রাতঃস্নান সারবেন, ভগবানের শ্রীচরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের সেবা কার্যাদি করবেন এবং ভগবানকে পঞ্চরবি শস্যের যে কোনো একটি ভোগ লাগাবেন এবং সেই ভোগটি আপনি নির্দিষ্ট সময়ের মধ্যে গ্রহণ করবেন, তাহলে কিন্তু আপনার পালন কার্য সম্পন্ন হবে। অনেকে মনে করে থাকেন ভগবানকে ভোগ লাগালে পালন শেষ হয়ে গেল, না, সেটি আপনি গ্রহণ করার মাধ্যমেই কিন্তু আপনার পালন কার্য হবে। এবং আপনি পালনের মন্ত্র বলবেন, সেই মন্ত্রটি অবশ্যই তিনবার বলবেন। পালনের মন্ত্র বলার আগে আপনি যদি আপনার একাদশীর ফল আপনার পূর্বপুরুষদেরকে অথবা কোনো নিকটস্থ ব্যক্তিবর্গ বা আত্মীয়স্বজনকে প্রদান করতে চান, সেক্ষেত্রে একটি মন্ত্র রয়েছে, আসুন আমরা সেই মন্ত্রটি জেনে নেই। ইদম পুত্রদা একাদশী ব্রত ফলম সর্বেষাম অমুক গোত্রস্য অমুক নাম অর্পণমস্তু। এই যে অমুক গোত্রস্য এবং নাম রয়েছে, এই স্থানে আপনি সেই ব্যক্তির গোত্র এবং নাম উল্লেখ করে তিনবার উচ্চারণের মাধ্যমে আপনার একাদশীর ফল ভগবানের মাধ্যমে তাকে অর্পণ করবেন। এরপর আমরা পারণ মন্ত্র উচ্চারণ করব এবং পারণ মন্ত্রটিও তিনবার করতে হবে। ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেননেন কেশব প্রসিদ্ধ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব।
এভাবে আপনার একাদশী কিন্তু সুসম্পন্ন হবে। আসুন এখন আমরা একাদশীর বিশেষ যে মাহাত্ম্য রয়েছে, পুত্রদা একাদশীর মাহাত্ম্য, সেটি শ্রবণ করি। পুত্রদা একাদশী। যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, পৌষ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিনে পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ নাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার কাছে ব্রতের মাহাত্ম্য শ্রবণ করুন। ভদ্রাবতী পুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখে দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্ম কর্মের অনুষ্ঠান করেও যখন পুত্রলাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশলাভ ও উত্তম গতিলাভ হয় এবং তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হয়, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে তিনি দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি, আপনার একটি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ, এই সরোবরে স্নান করতে এসেছি। আজ থেকে পাঁচ দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাঁদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এ দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই এখনই আপনি এই ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিন উপযুক্ত সময়ে শস্যাদি সহযোগে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন।
ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হলো। হে মহারাজ, এ ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রত কথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। আর এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। বলিয়ে একাদশী তিথি কি জয়, পুত্রদা একাদশী তিথি কি জয়, পুত্রদা একাদশী তিথি পালনকারী ভক্তবৃন্দ কি জয়। এবার আসুন আমরা বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি চিনে নেই।
বাংলাদেশে একাদশী পালন করতে হবে দশই জানুয়ারি এবং পালনের সময়সূচি পরবর্তী দিন সকাল ছটা একান্ন থেকে আটটা তিপ্পান্ন, পশ্চিমবঙ্গ ছটা সাতাশ থেকে আটটা তেইশ, দিল্লি সকাল সাতটা পনেরো থেকে আটটা তেইশ, বৃন্দাবন সাতটা এগারো থেকে আটটা তেইশ, উত্তরপ্রদেশ ছটা আটান্ন থেকে আটটা তেইশ, মুম্বাই সাতটা চোদ্দো থেকে আটটা তেইশ, পুনে সাতটা নয় থেকে আটটা তেইশ, নাগপুর ছটা তিপ্পান্ন থেকে আটটা তেইশ, চেন্নাই তামিলনাড়ু ছটা চৌত্রিশ থেকে আটটা তেইশ, ভুবনেশ্বর উড়িষ্যা ছটা চব্বিশ থেকে আটটা তেইশ, ঝাড়খণ্ড ছটা বত্রিশ থেকে আটটা তেইশ, বিহার ছটা পঁয়ত্রিশ থেকে আটটা তেইশ, ছত্তিশগড় ছটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, শিলং মেঘালয় ছটা দশ থেকে আটটা তেইশ, গুয়াহাটি আসাম ছটা বারো থেকে আটটা তেইশ, আগরতলা ত্রিপুরা ছটা নয় থেকে আটটা তেইশ, মিজোরাম ছটা থেকে আটটা তেইশ, মণিপুর ছটা থেকে আটটা তেইশ, নাগাল্যান্ড ছটা থেকে আটটা তেইশ, অরুণাচল প্রদেশ ছটা সাত থেকে আটটা তেইশ, সিকিম ছটা আঠাশ থেকে আটটা তেইশ, উত্তরাখণ্ড সাতটা দশ থেকে আটটা তেইশ, হিমাচল প্রদেশ সাতটা বাইশ থেকে আটটা তেইশ, পাঞ্জাব সাতটা সাতাশ থেকে আটটা তেইশ, হরিয়ানা সাতটা বিশ থেকে আটটা তেইশ, রাজস্থান সাতটা চব্বিশ থেকে আটটা তেইশ, গুজরাট সাতটা পঁচিশ থেকে আটটা তেইশ, মধ্যপ্রদেশ ছটা উনষাট থেকে আটটা তেইশ, হায়দ্রাবাদ তেলেঙ্গানা ছটা আটচল্লিশ থেকে আটটা তেইশ, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছটা তিরিশ থেকে আটটা তেইশ, গোয়া সাতটা দুই থেকে আটটা তেইশ, ব্যাঙ্গালোর কর্ণাটক ছটা চুয়াল্লিশ থেকে আটটা তেইশ, কেরালা ছটা পঁয়তাল্লিশ থেকে আটটা তেইশ, জম্মু কাশ্মীর সাতটা তেত্রিশ থেকে আটটা তেইশ, আন্দামান নিকোবর সাতটা বিয়াল্লিশ থেকে আটটা তেইশ, নেপাল ছটা পঞ্চান্ন থেকে আটটা আটত্রিশ, ভুটান ছটা তিপ্পান্ন থেকে আটটা তিপ্পান্ন, শ্রীলঙ্কা ছটা পঁচিশ থেকে আটটা তেইশ, মালদ্বীপ ছটা ষোলো থেকে সাতটা তিপ্পান্ন, মায়ানমার ছটা বিয়াল্লিশ থেকে নটা তেইশ, পাকিস্তান সাতটা তেরো থেকে সাতটা তিপ্পান্ন, মালয়েশিয়া সাতটা বাইশ থেকে দশটা তিপ্পান্ন, সিঙ্গাপুর সাতটা দশ থেকে দশটা তিপ্পান্ন, ইন্দোনেশিয়া পাঁচটা ছেচল্লিশ থেকে নটা তিপ্পান্ন, ব্রুনেই ছটা বত্রিশ থেকে দশটা উনত্রিশ, থাইল্যান্ড ছটা চুয়াল্লিশ থেকে নটা তিপ্পান্ন, কম্বোডিয়া ছটা তেইশ থেকে নটা তিপ্পান্ন, ভিয়েতনাম ছটা পঁয়ত্রিশ থেকে নটা তিপ্পান্ন, ফিলিপাইন ছটা চব্বিশ থেকে দশটা দশ, তাইওয়ান ছটা চল্লিশ থেকে দশটা চোদ্দো, জাপান ছটা একান্ন থেকে দশটা নয়, দক্ষিণ কোরিয়া সাতটা ছেচল্লিশ থেকে এগারোটা দুই, মঙ্গোলিয়া আটটা উনচল্লিশ থেকে দশটা তিপ্পান্ন, বেইজিং চীন সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা ছেচল্লিশ, হংকং সাতটা চার থেকে দশটা বিয়াল্লিশ, অস্ট্রেলিয়া ছটা থেকে দশটা সাতচল্লিশ, নিউজিল্যান্ড ছটা এক থেকে দশটা উনষাট, দুবাই আবুধাবি সাতটা আট থেকে দশটা উনচল্লিশ, সৌদি আরব ছটা উনচল্লিশ থেকে দশটা তেরো, বাহরাইন ছটা ছাব্বিশ থেকে নটা উনষাট, কুয়েত ছটা তেতাল্লিশ থেকে দশটা বারো, কাতার ছটা একুশ থেকে নটা পঞ্চান্ন, ওমান ছটা পঞ্চাশ থেকে ছটা তিপ্পান্ন, জর্দান ছটা সাঁইত্রিশ থেকে দশটা দুই, লেবানন ছটা তেতাল্লিশ থেকে দশটা পাঁচ, সাইপ্রাস ছটা পঞ্চান্ন থেকে দশটা চোদ্দো, রাশিয়া আটটা তিপ্পান্ন থেকে এগারোটা বাইশ, ফিনল্যান্ড নটা চোদ্দো থেকে এগারোটা তেইশ, সুইডেন আটটা পঁয়ত্রিশ থেকে দশটা উনপঞ্চাশ, নরওয়ে নয়টা নয় থেকে এগারোটা উনিশ, ডেনমার্ক আটটা বত্রিশ থেকে এগারোটা দুই, ইউক্রেন সাতটা পঞ্চান্ন থেকে দশটা বিয়াল্লিশ, গ্রিস সাতটা চল্লিশ থেকে দশটা পঞ্চান্ন, রোমানিয়া সাতটা পঞ্চাশ থেকে দশটা বাহান্ন, পোল্যান্ড সাতটা একচল্লিশ থেকে দশটা তেইশ, হাঙ্গেরি সাতটা উনত্রিশ থেকে দশটা চব্বিশ, ক্রোয়েশিয়া সাতটা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ, অস্ট্রিয়া সাতটা বিয়াল্লিশ থেকে দশটা পঁয়ত্রিশ, চেক রিপাবলিক সাতটা সাতান্ন থেকে দশটা ছেচল্লিশ, ইটালি সাতটা ছত্রিশ থেকে দশটা চুয়াল্লিশ, মাল্টা সাতটা বারো থেকে দশটা তিরিশ, জার্মানি আটটা বারো থেকে দশটা তিপ্পান্ন, সুইজারল্যান্ড আটটা তেরো থেকে এগারোটা দশ, ফ্রান্স আটটা একচল্লিশ থেকে এগারোটা বত্রিশ, নেদারল্যান্ড আটটা ছেচল্লিশ থেকে এগারোটা সাতাশ, বেলজিয়াম আটটা একচল্লিশ থেকে এগারোটা সাতাশ, স্পেন আটটা সাঁইত্রিশ থেকে এগারোটা সাতচল্লিশ, পর্তুগাল সাতটা চুয়ান্ন থেকে এগারোটা সাত, লন্ডন আটটা দুই থেকে দশটা ছেচল্লিশ। আয়ারল্যান্ডে নয় জানুয়ারি একাদশী ব্রত পালন করতে হবে পরবর্তী দিন সকাল দশটা বাইশ থেকে এগারোটা তেরো। মালি পশ্চিম আফ্রিকা একাদশী ব্রত পালন করতে হবে দশই জানুয়ারি এবং পালন পরবর্তী দিন সকাল ছটা ছাপ্পান্ন থেকে দশটা পঁয়তাল্লিশ, নাইজেরিয়া ছটা আটচল্লিশ থেকে দশটা একচল্লিশ, মিশর ছটা বান্ন থেকে দশটা উনিশ, লিবিয়া আটটা দশ থেকে এগারোটা তেত্রিশ, সুদান ছটা উনিশ থেকে দশটা পাঁচ, ইথিওপিয়া ছটা তেতাল্লিশ থেকে দশটা ছত্রিশ, উগান্ডা ছটা চুয়ান্ন থেকে দশটা ছাপ্পান্ন, কঙ্গো পাঁচটা ছাপ্পান্ন থেকে দশটা তিন, অ্যাঙ্গোলা পাঁচটা সাতান্ন থেকে দশটা নয়, সাউথ আফ্রিকা পাঁচটা ছয় থেকে নটা চুয়াল্লিশ, মরিশাস পাঁচটা চল্লিশ থেকে ছটা তিপ্পান্ন, সেশেলস পূর্ব আফ্রিকা ছটা পনেরো থেকে ছটা তিপ্পান্ন। নিউ ইয়র্ক একাদশী ব্রত পালন করতে হবে নয় জানুয়ারি এবং পালন পরবর্তী দিন সকাল সাতটা উনিশ থেকে দশটা উনত্রিশ, কানেকটিকাট সাতটা ষোলো থেকে দশটা চব্বিশ, নিউ জার্সি সাতটা উনিশ থেকে দশটা তিরিশ, ওয়াশিংটন ডিসি সাতটা ছাব্বিশ থেকে দশটা উনচল্লিশ, নর্থ ক্যারোলিনা সাতটা উনত্রিশ থেকে দশটা আটচল্লিশ, জর্জিয়া সাতটা সাঁইত্রিশ থেকে এগারোটা, ফ্লোরিডা সাতটা চব্বিশ থেকে দশটা তিপ্পান্ন, ওহাইও সাতটা চুয়ান্ন থেকে এগারোটা চার, টেনেসি ছটা পঞ্চান্ন থেকে দশটা তেরো, মিশিগান আটটা ষোলো থেকে এগারোটা আঠারো, শিকাগো সাতটা সতেরো থেকে দশটা চব্বিশ, ডালাস টেক্সাস সাতটা তিরিশ থেকে দশটা তিপ্পান্ন, ক্যালিফোর্নিয়া সাতটা বারো থেকে দশটা আঠাশ, সান ফ্রান্সিসকো সাতটা পঁচিশ থেকে দশটা চল্লিশ, ওয়াশিংটন স্টেট সাতটা সাতচল্লিশ থেকে দশটা বিয়াল্লিশ, মন্ট্রিয়াল কানাডা সাতটা বত্রিশ থেকে দশটা বত্রিশ, টরন্টো কানাডা সাতটা পঞ্চাশ থেকে দশটা তিপ্পান্ন, অন্টারিও আটটা তিরিশ থেকে এগারোটা বিশ, অটোয়া সাতটা চল্লিশ থেকে দশটা চল্লিশ, ম্যানিটোবা আটটা সাতচল্লিশ থেকে এগারোটা উনিশ, সাসকাচুয়ান নটা আঠারো থেকে এগারোটা চুয়ান্ন, আলবার্টা আটটা পঞ্চান্ন থেকে এগারোটা সাঁইত্রিশ, ব্রিটিশ কলাম্বিয়া আটটা চৌত্রিশ থেকে এগারোটা দশ, মেক্সিকো সাতটা বারো থেকে দশটা তিপ্পান্ন। ব্রাজিল পালন করতে হবে দশ জানুয়ারি এবং পালন পরবর্তী দিন সকাল ছটা সতেরো থেকে দশটা ছেচল্লিশ। আর্জেন্টিনা একাদশী ব্রত পালন করতে হবে নয় জানুয়ারি, পালন পরবর্তী দিন সকাল সাতটা বাইশ থেকে দশটা আটত্রিশ। চিলি সাতটা বাইশ থেকে এগারোটা আঠাশ, পেরু পাঁচটা বাহান্ন থেকে দশটা সাত, কলম্বিয়া ছটা সাত থেকে দশটা পাঁচ, গায়ানা ছটা বাইশ থেকে দশটা দুই। সার্বিয়া একাদশী ব্রত পালন করতে হবে দশই জানুয়ারি এবং পালন পরবর্তী দিন সকাল সাতটা তেরো থেকে দশটা পনেরো এবং কুর্দিস্তান সাতটা সতেরো থেকে দশটা তেত্রিশ।
তো এই ছিল বিশ্বের একশো পঞ্চাশটি স্থানের পালনের সময়সূচি। আপনারা যে যেখান থেকে আছেন সে সেখান থেকে অবশ্যই নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করবেন এবং সঠিক সময় পালন করবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি ছোট্ট লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনার যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। জয় নিতাই, জয় গৌর।